যাওয়ার আগে আমরা কিছু বেসিক বিষয় আমরা আজকে জানবো, শেখার চেষ্টা করব। আমার ক্লাসের শেষে আপনাদের জন্য শিট দিয়ে দেব, তারপরেও কিছু কিছু জিনিস আপনারা নোট করে নেবেন, এটা নিজেদের স্বার্থে, নিজেদের স্টাডির জন্য। আমার লেকচারগুলো হবে ইংলিশে। ইংলিশে অনেকে আমাদের একটু ভীতি কাজ করে, ইংলিশ দেখলে আগে ভয় পাই। ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমরা যতটুকু সহজভাবে বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো আমাদের যে হিউম্যান বডি বা যে কোনো যদি আমরা জীব চিন্তা করি, জীবদের গঠনের মূল রহস্যটা কি বা গঠন প্রক্রিয়াটা আসলে কিসের উপর নির্ভর করে? সেলের উপরে, তাই না? যেহেতু যে কোনো জীব যখনই আসবে তার অস্তিত্বের মূল জিনিসটা হচ্ছে, যেটা আমরা ইউনিট বলি, একক বলি, সেটা হচ্ছে কি? সেল। তাহলে আমাদের হিউম্যান বডি বা মানব দেহ টোটালটাই কি দিয়ে তৈরি? সেল দিয়ে। কয়টা সেল দিয়ে তৈরি? অসংখ্য, মানে কোটি কোটি, তাই না? তো আসলে আজকের যে সেশনটা, এই টোটালটা হচ্ছে সেলের খেলা, সেলের উপরে যাবে। এই জন্য আমরা সেলের কিছু জিনিসপত্র আমরা একটু বুঝবো, তাই তো? আচ্ছা দেখেন, আমরা যখন মানে একদম গর্ভাবস্থায় মায়ের পেটে যখন ছিলাম, কি হিসেবে ছিলাম? ভ্রূণ হিসেবে ছিলাম, তাই না? এই ভ্রূণটা ছোট্ট একটা বিন্দু থেকে আস্তে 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 কি হয়, মায়ের গর্ভে 9 মাস 7 দিন আমরা কি করি, ডেভেলপ করি, এরপরে ভূমিষ্ঠ হই। এই ছোট থেকে বড় হওয়া পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত সর্বদা কি সেল তৈরি হচ্ছে এবং কি ধ্বংস হচ্ছে। প্রতিনিয়ত প্রতিদিনই সেল তৈরি হচ্ছে, ধ্বংস হচ্ছে। এখন দেখবেন কিছু কিছু সেল নতুন তৈরি হয়। আমরা যেমন নতুন কোনো পরিবেশে গেলে একটু কি করি, অ্যাডজাস্টমেন্টের একটা কথা বলি না। আজকে আমরা সকালে যখন প্রথম আসছি, প্রথম যারা আসছে এখানে অপরিচিত একটা পরিবেশ ছিল। এখন কিন্তু পরিবেশটা আমাদের জন্য কি হয়ে গেছে, ইজি হয়ে গেছে না? সবার সাথে আমরা একটু ভাব বিনিময় করলাম, একটু কথাবার্তা বললাম, পরিচিত হইলাম, সবার সাথে কি একটা আন্তরিকতা চলে আসছে না? ঠিক সেলের ব্যাপারটা হচ্ছে এরকম, সে তৈরি হয়, তৈরি হওয়ার জন্য সে ওই পরিবেশে কি করে, সে নিজেকে অ্যাডজাস্ট করার জন্য, খাপ খাইয়ে নেওয়ার জন্য সে চেষ্টা করে। এই যে একটা সেল একটা পরিবেশের সাথে যে সে খাপ খাইয়ে নিবে, অ্যাডজাস্টমেন্ট করে নিবে, এই টার্মটাকে মূলত বলা হয় সেলুলার অ্যাডাপ্টেশন। শব্দটা কি হবে? সেলুলার, সরি একটু আমরা একটু লিখি, হ্যাঁ সুবিধা হবে। সেলুলার অ্যাডাপ্টেশন শব্দটা, হ্যাঁ অ্যাডাপ্টেশন শব্দের সাথে আমরা অনেকে পরিচিত আছি, তাই না? অ্যাডাপ্টেশন মানে কি? খাপ খাইয়ে নেওয়া, মানিয়ে নেওয়া, তাই না? তাহলে এটা কে খাপ খাইয়ে নিবে? আমাদের সেলগুলা খাপ খাইয়ে নিবে, নতুন পরিবেশের সাথে সে অ্যাডজাস্টমেন্ট করবে, তাই তো? এই কথাটা এখানে বলা আছে যে in cell biology and pathophysiology refers to change a cell makes in response.